দুই উচ্চমাধ্যমিক পরীক্ষার্থী পিকআপ গাড়ির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু। উচ্চ মাধ্যমিক পরীক্ষার তৃতীয় সেমিস্টারের ইংরেজি পরীক্ষা দিতে যাত্রাকালে পিকআপ গাড়ির ধাক্কায় দুই ছাত্রের মর্মান্তিক মৃত্যু ঘটে। এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে মালদা রতুয়া থানার শামসি মতিগঞ্জ সংলগ্ন এলাকায়। প্রাপ্ত তথ্য অনুযায়ী নিহতরা হলেন তন্ময় প্রামাণিক ও মোহাম্মদ রেহান। উভয় ছাত্রই শ্রীপুর থানার বল্লভপুর গ্রামের বাসিন্দা এবং শামসি এগ্রিল হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র। বুধবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার তৃতীয় সেমিস্টারের ইংরেজি পরীক্ষা নির্ধারিত ছিল রতুয়া হাই স্কুলে। পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর উদ্দেশ্যে তারা একসঙ্গে বাইকে চেপে রতুয়ার দিকে যাত্রা শুরু করেন। তবে শামসি মতিগঞ্জ পার হওয়ার সময় বিপরীত দিক থেকে আসা একটি পিকআপ গাড়ি তাদের বাইককে ধাক্কা মারে। ঘটনাস্থলে তন্ময় প্রামাণিক ও মোহাম্মদ রেহান প্রাণ হারান। দুর্ঘটনার পর মুহূর্তেই খবর ছড়িয়ে পড়ে এবং বহু মানুষ ঘটনাস্থলে ভিড় জমায়। নিহত ছাত্রদ্বয়ের পরিবারের সদস্যরা বুক ফাটা কান্নায় ভেঙে পড়েন। স্থানীয়রা শোকাহত হয়ে বলেন, দুই প্রাণ হারানোর এই মর্মান্তিক ঘটনায় গোটা এলাকা স্তব্ধ হয়ে পড়েছে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। পাশাপাশি রতুয়া শামসি রাজ্য সড়কে যান চলাচল স্বাভাবিক করে। প্রশাসনিক তরফ থেকে বলা হয়েছে, দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় সূত্রে জানা গেছে, রতুয়া হাইওয়ের এই অংশটি দুর্ঘটনাগ্রস্ত হওয়ায় আগে থেকেই এলাকাবাসী প্রশাসনের কাছে নিরাপত্তা ব্যবস্থা বৃদ্ধির দাবি জানিয়ে আসছিল। আজকের এই ঘটনায় আবারও সেই দাবি জোরালো হয়ে উঠেছে।
দু- একটা বাইকে দু- দুজন আসছিল পরীক্ষার্থী, তারা পরীক্ষা দি- দিতে যাচ্ছিল। আর এদিক থেকে গাড়ি যাচ্ছিল, আহ, ইয়ে ছোট ভ্যান, পিক আপ ভ্যান।
আচ্ছা,
হ্যাঁ, ওতে মাল লোডিং ছিল, এ সামনাসামনি ধাক্কা মারে। পিক আপ ভ্যানটি যাচ্ছিল শামসির দিকে, রতুয়া থেকে শামসির দিকে।
এই
তো সম্ভবত রতুয়া হাই স্কুলে ওদের সেন্ট পরীক্ষা আছে, গিল হাই স্কুলের ছাত্র।
কোন আচ্ছা, কিভাবে
এটা হলো মুখোমুখি অ্যাক্সিডেন্টটা হয়েছে, সংঘর্ষ একদম ডাইরেক্ট।
সংঘর্ষ? কি অব
স্পট ডেটের মতো নিয়ে আছে, এখন হসপিটাল পাঠানো গেল। হ্যাঁ, এখন কি হয় সেটা পুলিশ প্রশাসন আমরা আছি, রাস্তা ক্লিয়ার করছি।
পুলিশের
আরও পরীক্ষার্থী পর- পরীক্ষা দিতে যাচ্ছে, সে দুজনেরই মাথাতে প্রবলেম, মাথায় চোট, মাথায় চোট।
মাথায় চোট।
আসল এটা শামসি মতিগঞ্জ ছোট ব্রিজের পা- পাশে। আমার নাম ওয়াহিদুজ্জামান, আমি শামসি জিপির।